সরাসরি দোকানে আসবেন, যাচাই বাছাই করে তারপর হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটার দুই বেডের দুই পাশে হচ্ছে দুইটা বেডসাইড টেবিল। গ্যারান্টি আছে বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি। এখানে হচ্ছে আমরা অ্যাক্রিলিক শিট ব্যবহার করছি।
দেখেন হেডসেটটা কত সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন।
মিররের পাশাপাশি হচ্ছে আপনার অ্যালো শিটের কাজ করা। এখানে বসে জাস্ট হচ্ছে আপনার পুরা লুকটাই আপনি পাবেন। একটা আলমারিটা দেখাই, এখানে আপনি বিশেষত্বটা বুঝতে পারবেন। এটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার এই যে ভেতরের যে ফিনিশিংটা, কালার কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে, আর ভেলভেট কাস্টমাইজও করা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি তো বারবার খাটটার দিকে তাকাইছি ভাই, একেবারে অসাধারণ।
এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে কিংবা অর্ডার করে যেতে পারবে। তারা এটা হোম ডেলিভারিটা ফ্রি পাবেন। কিছু ক্ষেত্রে আমরা মানে টাকা ছাড়াও কিন্তু প্রোডাক্ট দিয়ে দিই।
Subscribe to my channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। বরাবরের মতো আমরা এখন আছি এজি ফার্নিচারে। অসাধারণ একটা ফার্নিচার কালেকশন দেখাবো এই ভিডিওতে। আমাদের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো এজি ফার্নিচারে তো অনেক সুন্দর একটা কালেকশন দেখতেছি ভাই, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো সম্পূর্ণভাবে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড যেটাকে বলে। এখানে হচ্ছে কোনো ধরনের উডটেক্স কিংবা হচ্ছে আদার্স কোনো বোর্ড এখানে মিক্স করা নেই, সম্পূর্ণটাই হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, যেটা অরিজিনাল এমডিএফ, ওইটা অরিজিনাল।
অরিজিনালি এমডিএফ। দেখেন ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি এজি ফার্নিচারে। কি সুন্দর একটা বেডরুম সেট। যারা ভালো মানের সাধ্যের মধ্যে ফার্নিচার বেডরুম সেট খুঁজতেছেন তারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন একদম ইজি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা উত্তরা আসবেন, উত্তরা দক্ষিণখান থানার পাশে আমাদের লোকেশনটা। আপনারা যেখান থেকে আসেন না কেন ফোন দিবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, ফোন দিবেন, ভিডিও ফোনে কথা বলবেন, সরাসরি দোকানে আসবেন, যাচাই বাছাই করে তারপর হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টটা আমার ভিডিও থেকে দেখে স্ক্রিনশট পাঠান তাহলে অবশ্যই কিন্তু কিছু ডিসকাউন্ট পাবেন, দেবেন তো ভাই?
একদম।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো কি কি আইটেম থাকবে ভাই?
হ্যাঁ, শুরুতেই হচ্ছে কি কি আছে আমি বলে দিই। একটা বেড আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা বেড, ঠিক আছে।
কিং সাইজের একটা বেড।
এটার দুই বেডের দুই পাশে হচ্ছে দুইটা বেডসাইড টেবিল,
দেখেন ভিউয়ার্স, দুই সাইডে দুইটা সাইড বক্স আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে বেডের সাথে অ্যাটাচড করা।
হ্যাঁ অ্যাটাচ করা। আর এটার পুরা ডিজাইনটাই আপনি বলা যায় বাটারফ্লাই একটা ডিজাইন আর কি আমরা এটা করছি, জি বাটারফ্লাই ডিজাইন।
আচ্ছা, বাটারফ্লাই ডিজাইনের এটা। দেখেন viewers, head side leg side কতটা সুন্দর। আর কি থাকবে ভাই?
এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ভ্যানিটি dressing table,
দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি, একেবারে আপুদের চয়েসফুল একটা ভ্যানিটি দেখেন।
হ্যাঁ একটা থ্রি পার্টের আলমিরা,
আচ্ছা, আর কি আছে ভাই? থ্রি পার্টের একটা আলমিরা, মাঝখানে দেখেন কি সুন্দর একটা সলিড মিরর করা আছে, চাইলে আপনারা গদি করে নিতে পারবেন। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে একটা ওয়ার্ড্রপ,
একটা ওয়ারড্রপ থাকতেছে, দেখেন কত সুন্দর বিগ সাইজের।
বিগ ফ্যামিলি সাইজের।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
গ্যারান্টি আছে বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, আর কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি আছে। এর মাঝে আরো কোনো প্রবলেম হলে সেটা আমরা সলভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওতে ভাই কোন রকম গিফট আইটেম থাকবে কি এই প্যাকেজের সাথে?
গিফট আইটেম আছে, গিফট আইটেম আছে, সেটা হচ্ছে এই পুরো সেটটা যারা পারচেস করবেন তাদের জন্য আমরা আমাদের একটা ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস, এটা একটু দেখাই, সামনে আসেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এই ম্যাট্রেসটা হচ্ছে এই কোণা থেকে যেভাবে বাঁকা করা যায়, মাঝখান থেকেও বাঁকা করা যায়, এত হ্যাঁ ভাঙবে না, এত কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস আমরা দিব।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা
এর সাথে হচ্ছে এই ম্যাচ করা একটা চাদর, দুইটা বালিশ, বালিশের কভারও আমরা দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা বিছানা কি দিবেন ভাই?
এটার বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, কেউ চাইলে বোর্ডের বিছানা নিতে পারবেন, এটা হচ্ছে কথা বলে নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা সবগুলো ফার্নিচার একেবারে এক এক করে ডিটেলসে দেখে নিব। ভাই ইউসুফ ভাই একটু ডিটেলসে দর্শকদের দেখায় দেন।
জি, ইন ডিটেলস বলি, আমাদের এটা হচ্ছে আপনার বললামই কিং সাইজের ফুল বক্সের, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এটা আপনাদেরকে আমিও বলে দিচ্ছি, দেখেন খাটটা কিন্তু একেবারে ফুল বক্সের থাকবে।
ফুল বক্সের, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে হচ্ছে আমরা অ্যাক্রিলিক শিট ব্যবহার করছি, এটা কখনো মরিচা পড়বে না, ভাঙবে না, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটাতেও হচ্ছে আপনার সব দিক থেকে করা, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন হেড সাইডটা লেফট সাইডটা কিন্তু same to same design থাকতেছে, অ্যালো শিট দিয়ে কাজ করা থাকতেছে।
ডিজাইনটা same design,
এটার উপরে অবশ্য কাগজ আছে, এই কাগজটা উঠায় ফেললে দেখবেন এখানে কিন্তু অনেক, দেখেন কতটা গ্লিজ।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমার বাসায় নিয়ে উঠাইতে পারবে। আমরা এখানে আর কি উঠাই না বেশিরভাগ সময়, তাও কিছু কিছু জায়গায় উঠায় রাখছি।
আচ্ছা দেখেন হেড সাইডটা কত সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন তৈরি করছেন ভাই।
আর হচ্ছে এই ভেলভেট গুলো হচ্ছে তুর্কি ভেলভেট, যেটা সবচেয়ে দামি, বাংলাদেশের সবচেয়ে দামি ভেলভেট এখানে করা।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, তুর্কি ভেলভেট থাকবে ভাই।
জি, তুর্কি ভেলভেট।
আচ্ছা দেখেন কত সুন্দর করে এখানে নকশা করা আছে, একেবারে বাটারফ্লাই পাখার মতো। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকতেছে অ্যালো শিট দিয়ে, অসাধারণ। আচ্ছা সাইড, আচ্ছা দেখেন একেবারে ফিক্স থাকতেছে, দুইটা ডয়ার থাকবে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বেড সাইড টেবিল, এটা বোঝা যায় না অবশ্য। এটা হচ্ছে হ্যাঁ দুইটা ড্রয়ার থাকবে। এই হচ্ছে ভেতরের ফিনিশিং
দেখেন ভিউয়ার্স ভেতরে ফিনিশিং, টপটা থাকবে গ্লাস।
গ্লাসের। আপনারা এখানে চাইলে হচ্ছে আহ মানে একদম ই করে নিতে পারবেন, সলিড করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা তো ভাই অসাধারণ। এই পাশের যে বেডসাইড টেবিলটা আছে সেম টু সেম থাকবে, সেম টু সেম থাকবে।
হ্যাঁ, এটাও সেম টু সেম থাকতেছে
আচ্ছা এত সুন্দর খাটটা দেখলাম, দেখেন ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেল থেকে যারা স্ক্রিনশট নেবেন, আমি আশা করব যে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট দিবেন ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিব।
আচ্ছা তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এর সাথে সাথে আর কি থাকতেছে ভাই?
এর পাশাপাশি হচ্ছে ভ্যানিটি মিরর dressing টেবিলটা, এটার বিশেষত্ব হচ্ছে এটার ইউনিকনেসটা সবচেয়ে বড় বিশেষত্ব।
আচ্ছা ভ্যানিটি মিরর। আচ্ছা
এখানে হচ্ছে আমরা এই মিরর দিয়ে দিছি, মিররের পাশাপাশি হচ্ছে আপনার অ্যালোশিটের কাজ করা, যেটা শুরুতে বলছিলাম।
ওকে,
আর এখানে হচ্ছে আপনার লাইট করা, স্পট লাইট।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর করে ডিজাইনটা করা,
এটা ইউনিকনেসটা এখানে আপনি হচ্ছে এই টুলটা কাস্টমাইজ একটা টুল যেটা, এটা হচ্ছে বের করে, হ্যাঁ এটা সামনের দিকে গদি করা, উপরে গদি করা, এখানে বসে জাস্ট হচ্ছে আপনার পুরা লুকটাই আপনি পাবেন, ঠিক আছে।
এটাতেও গতি করা থাকবে। আচ্ছা
এই এখানেও আবার হচ্ছে ভেলভেট করা, এখানে হচ্ছে সলিড হচ্ছে আপনার একটা ই আছে, মিরর আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে এখানে ওই সাদা গ্লাস, যেটা
দেখেন ভিউয়ার্স, আচ্ছা সাদা গ্লাস নিতে পারবে।
সাদা গ্লাস নিতে পারবে, যেমন হচ্ছে ড্রয়ারে কিছু রাখলে যেন ভিতর থেকে দেখা যায়, এর কারণে।
আচ্ছা আচ্ছা তিন তিনটা ডয়ার থাকবে ভাই,
হ্যাঁ, তিনটা ড্রয়ার উপরে, দুই পাশে হচ্ছে দুইটা পাল্লা, আমি একটু দেখাই,
দুইটা পাল্লা। দেখেন ভিউয়ার্স দুইটা পাল্লা, পাল্লা তো ম্যাগনেট করা থাকতেছে, চেন কবজা করা থাকতেছে।
ম্যাগনেট করা থাকতেছে। জি, আর এখানে হচ্ছে সবচেয়ে মানে বিশেষ আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মানে আমাদের যে ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়ালসটা একটা আলমারিটা দেখাই, এখানে আপনি বিশেষত্বটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে এটা খুলি, আর এই পাল্লাটা খুলি, আপনি দেখেন
দেখেন ভিউয়ার্স, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, ফিনিশিং থাকবে
শুধু ফিনিশিং না, এখানে হচ্ছে এই যে আলমারি হচ্ছে পাল্লাটা দেখছেন কতটা সলিড মোটা, ঠিক আছে।
সলিড মোটা। আচ্ছা আচ্ছা
আমি যেটা শুরুতে বলছিলাম এটা সলিড এমডিএফ এর উপর করা। যদি হচ্ছে আমরা অন্য কোনো বোর্ড এখানে মিক্স করতাম তাহলে কিন্তু হচ্ছে এটা এত ভারী হইতো না এবং হচ্ছে এটা এত সলিড হইতো না, ঠিক আছে।
আচ্ছা
আলমিরা হচ্ছে তিন পার্টের, এই দুই পার্ট একসাথে, এই পার্টটা আলাদা, মানে হচ্ছে ক্যারি করার জন্য যেন সুবিধা হয়। এই পাশে হচ্ছে দেখছেন যেটা সেলফ করা, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার করা, হ্যাঙ্গারের জায়গায় এখানে একটা লকার, সিকিউরিটি ডয়ার, নিচে হচ্ছে শাড়ির হ্যাঙ্গার, ঠিক আছে, তার নিচে জায়গা আছে।
আচ্ছা ওকে আচ্ছা
আর এই পাশে হচ্ছে ওই পাশের মতো সেলফ করা।
সেম সেলফ করা থাকবে।
জি, এটা কাস্টমাইজ করতে পারবে কাস্টমার।
আচ্ছা,
যেমন হচ্ছে যদি কেউ চায়, অনেকেই হচ্ছে যাদের হ্যাঙ্গারের স্পেসটা বেশি লাগে তারা আমাদেরকে বললেই হচ্ছে আমরা এটা করে দিব, হ্যাঁ করে দিব।
কাস্টমাইজ করতে পারবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করা পসিবল। ভিউয়ার দেখেন উপরে কার্নিশটাও কি সুন্দর করে অ্যালো দিয়ে কাজ করা আছে, এটাতেও তিন তিনটা স্পট লাইট থাকবে।
জি হ্যাঁ, স্পট লাইট করা আছে।
ওয়াও,
এগুলো হচ্ছে আমাদের লোক যারা বাসায় যাবে আপনার, তারা হচ্ছে সেট করে দিয়ে একদম লাইট টাইট জ্বালাই দিয়ে আপনাদের বুঝাই দিয়ে আসবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপুরা চাইলে এখানে লং ড্রেসিং হিসাবে এটা ব্যবহার করতে পারবে। আমি আমার কিন্তু ফুল বডিটা এখানে দেখা যাচ্ছে।
না, এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে এখানে দাঁড়ায় কিন্তু খুব খুব জোস করে শাড়ি পরা যাবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা এখানে একটা বিগ সাইজের দেখেন ওয়ার্ডরোব থাকতেছে, চার ডয়ারের একটা পাল্লা বিশিষ্ট।
হ্যাঁ, চার ডয়ারের, এটা এটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার এই যে ভেতরের যে ফিনিশিংটা
দেখেন ভিতরে বাহিরে same to same finishing, white colour করা থাকতেছে।
same to same finishing, white colour করা।
আপনারা চাইলে যে কোনো কালার করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর ভেলভেট কাস্টমাইজও করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না ভিউয়ার্স।
এই হচ্ছে ব্যাপার। না, আলাদা কোনো চার্জ নাই, ঠিক আছে।
আচ্ছা
আর এই হচ্ছে পাল্লা,
দেখেন পাল্লার ভিতরটা অনেক স্পেস থাকতেছে, উপরে কোট হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ কোট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা চেন কবজা দিয়ে কাজ করা থাকবে এটাও।
জি,
আহ পাল্লাগুলো প্রায় হচ্ছে অনেক মোটা থাকতেছে, প্রায় দেড় ইঞ্চির কাছাকাছি থাকতেছে পাল্লাগুলো।
এটা পুরোটাই হচ্ছে সলিড এমডিএফ দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর। পায়ের অংশগুলো কি দিয়ে করছেন ভাই?
পায়ের অংশ প্রত্যেকটাতে হচ্ছে মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠ থাকবে পায়ের অংশগুলো।
জি জি,
আচ্ছা আমি তো বারবার খাটটার দিকে তাকাইছি ভাই, একেবারে অসাধারণ একটা খাট তৈরি করছেন আপনারা।
এই খাটটাই সবচেয়ে মানে আকর্ষণীয় করে তুলছে এই পুরো সেটটাকে।
আচ্ছা তো ভাই আপনাদের এই সম্পূর্ণ বেডরুম সেট কেউ যদি অর্ডার করে তাহলে অর্ডার সিস্টেমটা কি থাকবে আপনাদের?
আচ্ছা, আমাদের বেসিক্যালি আমাদের যে কাস্টমার গুলো হন বেশিরভাগ হচ্ছে প্রবাসী কাস্টমার হন, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে সরাসরি ভিডিও ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে চব্বিশ ঘন্টায়, যতক্ষণ দোকান খোলা থাকে আপনারা ভিডিও ফোন দিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা
আর আপনাদের হচ্ছে অর্ডার করার সময় যদি আপনার মনে হয় যে না দোকানে লোক আসবে, আপনি সরাসরি নিজে আসতে পারেন, আপনার আত্মীয় স্বজন কিংবা আমাদের লোকেশনের কাছাকাছি যেই থাকে তাকে পাঠাইতে পারবেন, সে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে কিংবা অর্ডার করে যেতে পারবে।
আচ্ছা, আহ শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন ভাই।
আমাদের শপ হচ্ছে একদম ইজি Location, ঢাকা উত্তরা দক্ষিণখান থানার পাশেই হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা তো ভিউয়ার্স একেবারে সহজ লোকেশন থাকতেছে, আহ একেবারে অর্ডার সিস্টেমটাও খুব সুন্দর থাকতেছে। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন নামমাত্র কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে।
অ্যাডভান্স, জি,
আর সাথে হচ্ছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার একেবারে ফ্রি থাকতেছে।
চাদর বালিশ এগুলো ফ্রি থাকতেছে।
তো ভাইজান এত সুন্দর এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
আর এটা মানে আমি শুরুতেই যেটা বলছি যেটা পুরোটা হচ্ছে সলিড এমডিএফ এর উপর করা,
আচ্ছা, কোথাও কোনো উডটেক্স নাই।
উডটেক্স নেই এবং অন্য কোনো বোর্ড ব্যবহার করা হয়নি, এটা পুরোটাই হচ্ছে সলিড থাকতেছে।
আচ্ছা,
এটার প্রাইস মানে যেটা বলছেন শুরুতে যে মানে সাধ্যের মধ্যে আপনারা খুবই ভালো একটা জিনিস আপনারা পাবেন। এটার প্রাইস মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায়।
জি, এর মধ্যে হচ্ছে আবার গিফট আইটেম আছে, একটা ভালো মানের ম্যাট্রেস দিচ্ছি, চাদর বালিশ থাকতেছে, এবং হচ্ছে সবচেয়ে বড় খবর হচ্ছে ঢাকাবাসীর জন্য আপনারা এটা হোম ডেলিভারিটা ফ্রি পাবেন,
আচ্ছা, ঢাকার ভিতরে হচ্ছে হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারিটা ফ্রি পাবেন।
আর
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নেবেন তাদের হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা আলাদা বহন করতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসে থাকতেছে, সাধ্যের মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু এই অসাধারণ বেডরুম সেটটা আপনারা নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা মেসেজ দিয়ে দিই, এই ভিডিওটা অনেকক্ষণ ধরে যারা দেখতেছেন তাদের জন্য, আমাদের এই শুধু হচ্ছে এই সেটটা না, আরো অনেক সেট আছে, একটু চারপাশ দেখাইলে বুঝতে পারবেন যে প্রায়
আচ্ছা দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু এখানে থাকতেছে, আপনারা চাইলে ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন।
অনেকেই হচ্ছে আপনারা মানে প্রতারিত হন যে আপনার হচ্ছে মানে কেউ টাকা নিয়ে হচ্ছে রেখে দেয় কিংবা নাম্বার ব্লক করে দেয়, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতেছি বা গ্রান্টেড দিতেছি এই বিষয়টা যে হচ্ছে আমাদের থেকে প্রতারণা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা।
জাস্ট হচ্ছে আপনারা সরাসরি দোকানে আসার সুযোগ থাকলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, কিংবা হচ্ছে কিছু ক্ষেত্রে আমরা মানে টাকা ছাড়াও কিন্তু প্রোডাক্ট দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, সেই ক্ষেত্রে ভিডিও কলে কথা বলে নেবেন।
কথা বলে সব ইনফরমেশন কালেক্ট করে তারপরে হচ্ছে আমরা প্রোডাক্ট আপনাকে দিব।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। কোথায় ভালো মানের কম দামে সাধ্যের মধ্যে আপনি ভালো মানের উন্নত মানের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, এগুলো আসলে Mahbub bd vlogs থেকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই পেজটাকে লাইক ফলো কমেন্ট করে সাথে থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বড় হতে সাহায্য করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।